এগুলো দিন দিন বাড়তেছে। আমি আপনাদেরকে কিছু চিকিৎসা বলে দিই, এগুলো আমল করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এক নাম্বার তো নামাজ তো অবশ্যই পড়বেন, পবিত্র থাকবেন ওযু অবস্থায়। তিন নাম্বার আয়াতাল কুরসি পড়বেন, আয়াতাল কুরসি কোন সূরা, কোন সূরা আছে এটা? সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতাল কুরসি। আর পড়বেন সূরা বাকারার শেষের তিন আয়াত, সূরা বাকারার শেষের তিন আয়াত। এর আগে সূরা ফাতিহা আছে। তারপরে পড়বেন সূরা ফালাক, নাস, ইখলাস, কাফিরুন, সূরা ফালাক, নাস, ইখলাস, কাফিরুন। পড়বেন সূরা জিনের প্রথম দশ আয়াত। কোন সূরা? সূরা জিনের প্রথম দশ আয়াত। পারলে পুরা সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন। তারপর সূরা সফফাত এর প্রথম দশ আয়াত, এর সাথে সূরা কাহাফের প্রথম দশ আয়াত, তারপরে সূরা তহা, সূরা ইউনুস আর সূরা আরাফ। এই তিনটা সূরায় জাদু, বান, টোনার এগুলোর বিরুদ্ধে কিছু আয়াত আছে। যেমন ক্বালু ইয়া মূসা ইম্মা আন তুলকিয়া ওয়া ইম্মা আন নাকুনা আউওয়ালা মান আলকা ক্বালা বাল আলকু ফাইযা হিবালুহুম ওয়া ইসিয়ুহুম ইউখাইয়ালু ইলাইহি মিন সিহরিহিম আন্নাহা তাসআ ফাআওজাসা ফি নাফসিহি খীফাতান মূসা কুলনা লা তাখাফ ইন্নাকা আনতাল আ'লা ওয়া আলকি মা ইয়ামিনিক তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়া লা ইউফলিহুস সাহির হাইথু আতা। মানে এগুলো অর্থ জানলে আপনারা বুঝবেন। এগুলো পড়লে এগুলো একদম লোহার তরবারি দিয়ে যেমন আঘাত করা হয় এভাবে আঘাত করা হয়, সব শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা। তো কেউ যদি এগুলোতে আসক্ত থাকেন এটা শিরক।